শাকিব খান এবং শাকিব খান এই যে নামটা, এটাই হচ্ছে যথেষ্ট কোনো একটা পোস্টকে, কোনো একটা ছবিকে ভাইরাল করে দেওয়ার জন্য। সো হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel. So বিষয়টা হচ্ছে এইটা, দরদের যে অফিসিয়াল পোস্টার, এটাকে নিয়ে আমরা কিন্তু প্রচণ্ড এক্সাইটেড আছি এবং দরদের যে ট্রেলার লঞ্চ ইভেন্টটা হবে তার আগেই সম্ভবত আসবে দরদের অফিসিয়াল পোস্টার। এবং রীতিমতো একটা ছবি গতকাল থেকে কিন্তু মানে প্রচণ্ড ভাইরাল হয়ে গিয়েছে এবং আমরা কিন্তু কথাও বলেছি। দরদের অফিসিয়াল পোস্টারের যে শুটিং, এটা যে মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে, মানে I mean বলছি যে ফটোশ্যুট, সেটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এটা কালকেরই কিন্তু মোটামুটি একটা আপডেট এসছে, অনন্য মামুন এবং সাকিব ভাইয়ার যে ছবিটা সেটা প্রচণ্ড কিন্তু ভাইরাল হয়ে গিয়েছে। এবারে বিষয়টা হচ্ছে আজকের হচ্ছে টোয়েন্টি সিক্স অফ জানুয়ারি এবং আজকের আমার মনে হয় যে আজকের সব থেকে একটা ভালো দিন ছিল এটাকে, এটার যে পোস্টার লঞ্চ করার। তার কারণটা হচ্ছে এটা আমাদের ইন্ডিয়াতেও কিন্তু মুক্তি পাবে এবং ইন্ডিয়াতে, পুরো ইন্ডিয়াতে আজকের মোটামুটি হলিডে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় যদি আজকে এটার পোস্টারটা আসতো তাহলে প্রচণ্ড ভালো ইফেক্টিভ হতো এবং অডিয়েন্স অ্যাটলিস্ট এটাকে বাড়িতে বসে সময় দিয়ে ভালো করে কিন্তু দেখতে পারতো। দেখা যাক আজকের এখনও কিন্তু সময় আছে, আজকের পোস্টারটা আসে কিনা। এবং পোস্টারের যে ফটোশ্যুট ওটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে এবং কালকের যে পোস্টটা আমরা দেখতে পেয়েছি সাকিব ভাইয়া এবং হচ্ছে আমাদের অনন্য মামুন ভাইয়ের, সেই পোস্টটা অ্যাকশন কাট এবং অনন্য মামুন ভাইয়ের যে অফিসিয়াল ফেসবুক পেজ সেখান থেকে কিন্তু শেয়ার করা হয়েছে এবং রীতিমতো ওই পোস্টটা ভাইরাল হয়ে গিয়েছে। প্রচুর মানুষ দেখছে, প্রচুর মানুষ শেয়ার করছে এবং এটা শেয়ার করার মতনই কিন্তু বস ছবি। তার কারণটা হচ্ছে এই পার্টিকুলার যে ছবিটা সেখানে শাকিব খানকে দেখতে ব্যাপক লাগছে। শাকিব খানকে তার হেয়ার স্টাইল বলি, তার বিয়ার্ডের স্টাইল বলি এবং তার এক্সপ্রেশন বলি, ওই পার্টিকুলার পোস্টটাতে দেখতে কিন্তু ব্যাপক লাগছে এবং এটা একটা হালকা আমাদের মানে আওয়াজ দিচ্ছে যে এই রকম হয়তো একটা লুকে আমরা কিন্তু দেখতে পেতে পারি শাকিব খানকে দরদের অফিসিয়াল পোস্টারে। এবারে হয়তো অনেকগুলো পোস্টার হয়তো লঞ্চ করা হলেও কিন্তু হতে পারে, তার কারণটা হচ্ছে দরদে নাকি অনেকগুলো লুক থাকবে শাকিব খানের এবং এটা আমি বলছি না, এটা কিন্তু বলছেন অনন্য মামুন ভাই নিজেই কিন্তু বলেছিলেন যে দরদে একসঙ্গে কিন্তু অনেকগুলো লুকে দেখা যাবে শাকিব ভাইয়াকে। তো এটা আমার মন বলছে যে দরদের কিন্তু একটা পোস্টার আসবে না, অনেকগুলো কিন্তু পোস্টার আসতে পারে। এবারে দেখা যায় সেটা আজকের আসে না এক্স্যাক্টলি কবে আসে। সো তোমাদের কি মতামত এই এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে এবং দরদের অফিসিয়াল পোস্টার কবে আসতে পারে সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।